আসসালামু আলাইকুম। আজকে একটি hot four V bike collection করেছি। যে ভাইয়েরা ফোর ভি চাইতেছেন, আশা করছি আপনাদের পছন্দ হবে। তো দ্রুত আমাদের শোরুমে যোগাযোগ করতে পারেন। একদম authentic bike, fresh quality, brand new quality, এক পিসই আছে আমাদের এলাকায়, এরকম বাইক নাই আর। আশা করি আপ পছন্দ হবে। তো দ্রুত যোগাযোগ করতে পারেন আমাদের শোরুমে, আহনাফ ট্রেডিং, নওগাঁ সদর, নওগাঁ। স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানতে পারবেন। যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবেন, টাকা জমা, ফাইল জমা হয়নি। একদম ফ্রেশ এবং brand new four V A B S. তো আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন আমাদের শোরুমে, আহনাফ ট্রেডিং, নওগাঁ সদর, নওগাঁ। এসে দেখে পছন্দ হবে ইনশাল্লাহ। তো দ্রুত চলে আসুন। ধন্যবাদ সকলকে।